অনেকে হয়তো বা আশ্চর্য হচ্ছেন যে আসলে কি ভাই ঘটনা সত্য নাকি আপনারা গুজব ছড়ান। ঘটনা শতভাগ সত্য। শেখ হাসিনা সরকার উৎখাতের পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ডিপ স্টেটের কি পরিমাণ ভূমিকা ছিল, এমনকি আওয়ামী লীগ সরকারের তিনজন বাঘা বাঘা মন্ত্রী, শেখ হাসিনার খুব কাছের লোক যাদের উপর তিনি ভরসা করে চলতেন, তারা কিভাবে এই সরকারের বিরুদ্ধে নিজেদের অবস্থান নিয়েছে, মানুষকে খেপিয়েছে, ভারতের করা একটা রিপোর্টে নিশ্চয়ই আপনারা দেখেছেন। সো কোনো কিছু কিন্তু হালকা নেওয়ার সুযোগ নাই। ক্ষমতা থেকে সরে যাওয়ার পর বা ক্ষমতা হারানোর পর আওয়ামী লীগ কি চুপচাপ বসে আছে? অবশ্যই না। আওয়ামী লীগ সরকারকে উৎখাতের জন্য বিএনপি এবং জামাত যেভাবে লবিস্ট ফার্ম নিয়োগ করেছিল বা আরো বিভিন্ন ধরনের মিশন চালিয়েছিল, আর অনেকেই এখানে অনেকের নাম এখন আসতেছে। সো এই সরকারকে ডিস্টারবেন্স করার জন্য সর্বোচ্চ চেষ্টা আওয়ামী লীগের পক্ষ থেকে করা হবে, এটা খুবই সিম্পল। আর সরকার এই ব্যাপারে খুবই সচেতন। এর মাঝখানে সামনে আসছে বাংলাদেশি বংশোদ্ভূত একজন মার্কিন নাগরিক, যার নাম হচ্ছে এনায়েত করিম চৌধুরী। বয়স হচ্ছে আপনার পঞ্চান্ন বছর বয়স। অন্তর্বর্তী সরকারকে উৎখানের মিশনে মানে উৎখাতের মিশনে Bangladesh এ এসেছেন। তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারের পর তার কাছে থাকা দুটি মোবাইল ফোনকে বিশ্লেষণ করে চাঞ্চল্যকর তথ্য পেয়েছেন গোয়েন্দারা। এখন তার যারা সহযোগী আছে এবং সংশ্লিষ্ট আছে তাদেরকে শনাক্তকরণে কাজ করছে গোয়েন্দা সংস্থাগুলো। গত শনিবার তেরোই সেপ্টেম্বর রাজধানীর মিন্টো রোডের মন্ত্রীপাড়া এলাকা থেকে তাকে পুলিশ আটক করে। পরে চুয়ান্ন ধারায় গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানো হয়। আর গত চোদ্দই সেপ্টেম্বর রমনা থানায় তার বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দায়ের করা হয়েছে। পনেরোই সেপ্টেম্বর আদালতে তার রিমান্ড শুনানি হওয়ার কথা রয়েছে। এখন মামলার এজাহারে কি আছে? এনায়েতের কাছ থেকে প্রাপ্ত তথ্য উপাত্ত যাচাই বাছাই করে বর্তমান সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় তিনি America র পাসপোর্টধারী এবং Bangladesh এ বর্তমান অন্তর্বর্তী সরকারকে উৎখাতের উদ্দেশ্যে একটি বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্ট হিসাবে দেশে এসেছেন। গত ছয় সেপ্টেম্বর নিউ ইয়র্ক থেকে ঢাকায় এসে প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে তিনি অবস্থান করছেন এবং পরবর্তী সময়ে রাজধানীর অন্য ঠিকানায় বসবাস করতে থাকেন। তিনি সরকারের নীতি নির্ধারক এবং বিভিন্ন রাজনৈতিক প্রভাবশালী নেতাদের সঙ্গে গোপনে বৈঠকও করেন। এছাড়া উল্লেখ আছে, তিনি বর্তমান সরকার পরিবর্তন করে নতুন জাতীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠনের পরিকল্পনা নিয়ে কাজ করছিলেন এবং সরকারি ও বেসরকারি উচ্চ পর্যায়ের ব্যক্তি, রাজনৈতিক নেতাদের সঙ্গে আপনার মানে কথাবার্তা বলে তথ্যপাত্র যা পাইতেন তা বিদেশি গোয়েন্দা সংস্থাদের কাছে পাচার করতেন। এনায়েত করিম চৌধুরী নিজেকে অন্য দেশের গোয়েন্দা সংস্থার সাথে চুক্তিভিত্তিক এজেন্ট, মানে সাময়িক চুক্তিভিত্তিক এজেন্ট, মানে একজন কর্মকর্তা হিসেবে তিনি নিয়োজিত আছেন। তার কাছ থেকে পাওয়া তথ্য দেখা গেছে সরকারের নীতি নির্ধারক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তার কমিউনিকেশন আছে। একটি হোটেল এবং গুলশানের একটি ফ্ল্যাটে অবস্থানকালে একাধিক গোপন বৈঠকও ইতিমধ্যে সেরে ফেলেছেন। মহানগর গোয়েন্দা পুলিশের ডিবির কর্মকর্তা বলছেন, এনায়েতের মোবাইল ফোন এবং নথিপত্র বিশ্লেষণ করে আমরা গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি, তদন্তের স্বার্থে প্রকাশ করা হচ্ছে না, আর রিমান্ডে নিয়ে আরো জিজ্ঞাসাবাদ করা হবে। এবং তার ফোন থেকে পাওয়া প্রাপ্ত তথ্য ব্যক্তিরা যাদের নাম ঠিকানা বিভিন্ন আছে, তো আপনার তাদেরকেও খোঁজা হবে। এনায়েত করিমের বক্তব্য, যেটা গোয়েন্দারা বলছে যে পুলিশের কাছে দেওয়া তার বক্তব্য, বর্তমান অন্তর্বর্তী সরকার দুর্বল অবস্থায় আছে, সেনাবাহিনীর সাথে তাদের দূরত্ব তৈরি হয়েছে। তো তিনি নতুন একটি জাতীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠনের জন্য কাজ করছিলেন। আমেরিকান সরকার বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি অসন্তুষ্ট, মানে trump সরকার ইউনূস সরকারের প্রতি অসন্তুষ্ট। তার মানে ট্রাম্পের নির্দেশেই বা America র বিভিন্ন গোয়েন্দা সংস্থাগুলো আছে যারা Bangladesh এ অতীতেও কাজ করছে, এমনকি তারা যারা কাজ করে তখন দেশের মানুষের সহযোগিতা নেয়। তো তার মানে কি ট্রাম্পের নির্দেশেই সরকার উৎখাতের পরিচালনা America র সরকার যে এখন আচ্ছা, এমনকি গোয়েন্দাদের এনায়েত আরও জানিয়েছে, আগামী একুশ অক্টোবরে সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠিত হবে। কে সরকার প্রধান হবেন এবং কারা অংশ নেবেন তা America নির্ধারণ করবেন বলে এনায়েত উল্লেখ করেন। তা আপনি বুঝতেই পারতেছেন যে মানে America র নীল নকশা কোন পর্যায়ে চলে গেছে ডক্টর ইউনূস সরকারকে উৎখাতের জন্য। এখন এনায়েতের বক্তব্য সত্য হইতে পারে, মিথ্যা হইতে পারে, বাট আমরা গণমাধ্যমে যা পাইলাম খুবই ভয়ঙ্কর। ভালো থাকুন, সাবধানে থাকুন।